সুলতান ইমাদুদ্দিন জেনকি, তাকে জেনগি বা জিনকি বা জাঙ্গি বলেও অভিহিত করা হয়। পুরো নাম মালিকুল মানসুর ইমাদুদ্দিন আতাবেগ জেনকি। ইসলামের ইতিহাসে তিনি অন্যতম এক মহানায়ক। তিনি ছিলেন মসুল, আলেপ্পো, হামা ও এডেসার শাসক এবং জেনকি রাজবংশের প্রতিষ্ঠাতা। এই রাজবংশ তার নামে নামকরণ করা হয়েছে। একাধারে একজন সফল রাজনীতিবিদ, মহারাষ্ট্রনায়ক এবং বীর যোদ্ধা। তার শাসনকালীন উপাধি ছিল আতাবেগ। এই মহানায়ক আনুমানিক 1085 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন তুর্কমেন বংশোদ্ভূত একজন আতাবেগ। জেনকির বাবা আবু সাইদ আকসানকার হাজিব ছিলেন সুলতান প্রথম মালিক শাহের অধীনে আলেপ্পোর একজন গভর্নর। 1094 সালে রাষ্ট্রদ্রোহের অভিযোগে তুতুশ প্রথম দ্বারা শিরোচ্ছেদ করেছিলেন। আবু সাইদ তাজ আল দৌলা তুতুশ প্রথম 1092 থেকে 1094 সাল পর্যন্ত দামেস্কের সুলতান ছিলেন। সেই সময়ে জেনকির বয়স ছিল প্রায় 10 বছর এবং মসুলের গভর্নর কারবক তার লালন পালন করেছিলেন। মেসোপটেমিয়া অঞ্চলটি 1055 থেকে 1135 সাল পর্যন্ত সেলজুক সাম্রাজ্যের নিয়ন্ত্রণে ছিল। তুগরিল বেগ ছিলেন প্রথম সেলজুক শাসক যিনি নিজেকে সুলতান এবং আব্বাসীয় খিলাফতের রক্ষাকর্তা হিসেবে পরিচয় দিতেন। 1124 সালে জেনকিকে ওয়াসিত শহরকে ইকতা হিসেবে প্রদান করেন এবং 1127 সালে তাকে বাগদাদ এবং পুরো ইরাকের সাথে বসরার সামরিক গভর্নর পদে ভূষিত করেন। একই বছর জেনকিকে মসুলের গভর্নরও মনোনীত করা হয়েছিল, যেখানে মসুলের আতাবেগ পরিষদ গঠিত হয়েছিল। 1137 সালে জেনকি হিমস অবরোধ করেন। এর জবাবে দামেস্ক জেনকির বিরুদ্ধে জেরুজালেমের ক্রুসেডার রাজ্যের সাথে জোট করে। সে বছর জেনকি বারিনের যুদ্ধের সময় একটি ক্রুসেডার দুর্গ অবরোধ করেন এবং দ্রুত জেরুজালেমের সেনাবাহিনীকে চূর্ণ করেন। জেরুজালেমের রাজা ফুলক আত্মসমর্পণ করতে রাজি হন এবং তার বেঁচে থাকা সৈন্যদের নিয়ে পালানোর অনুমতি পান। জেনকি বুঝতে পারেন যে দামেস্কের বিরুদ্ধে এই নতুন অভিযান ব্যর্থ হতে বাধ্য। শাহিবুদ্দিনের সাথে শান্তি স্থাপন করেন। ঠিক সময়ে জেনকির বাহিনী আলেপ্পোতে বাইজেন্টাইন সম্রাট জন কমনেনাসের প্রেরিত একটি সেনাবাহিনীর মুখোমুখি হয়। সম্মিলিত বাইজেন্টাইন হুমকির সম্মুখীন হয়ে জেনকি তার বাহিনীকে একত্রিত করেন এবং অন্যান্য মুসলিম নেতাদের কাছ থেকে সহায়তা নেন। 1138 সালের এপ্রিলে বাইজেন্টাইন সম্রাট এবং ক্রুসেডার রাজপুত্রের বাহিনী সাইজারকে অবরোধ করেন, কিন্তু এক মাস পরে জেনকির বাহিনী তাদের ফিরিয়ে দেয়। 1138 সালের মে মাসে জেনকি দামেস্কের সাথে একটি চুক্তিতে আসেন। তিনি হেমস অঞ্চলটি সালাউদ্দিনের পিতা তার লেফটেন্যান্ট নাজমুদ্দিন আয়ুবকে প্রদান করেন। জেনকির বিরোধিতার অভাব ছিল না। জেনকির বিরুদ্ধে পারস্পরিক সুরক্ষার জন্য দামেস্কের ময়নুদ্দিন জেরুজালেমের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেন।
১১৪০ সালে মাইনুদ্দিন এবং ক্রুসেডাররা একত্রে বানিয়াস ঘেরাও করার জন্য একসাথে যোগ দিলে জেনকি তখন আরও একবার দামেস্ক অবরোধ করেন, কিন্তু দ্রুত আবার এটি পরিত্যাগ করেন। ক্রুসেডার ও দামেস্ক এবং জেনকির মধ্যে পরবর্তী কয়েক বছর কোনো বড় ধরনের সম্পৃক্ততা ছিল না। তবে জেনকি এরই মধ্যে উত্তরে অভিযান চালিয়ে আশিব এবং হিজানের আর্মেনিয়ান দুর্গ দখল করেন। ১১৪৪ সালে জেনকি এডেসার ক্রুসেডার কাউন্টির বিরুদ্ধে এডেসার অবরোধ শুরু করেন, যা ছিল সবচেয়ে দুর্বল এবং কম ল্যাটিনাইজড ক্রুসেডার রাষ্ট্র। ৪ মাস অবরোধের পর ২৪ ডিসেম্বর ১১৪৪ সালে এটি দখল করেন। মুসলিম ইতিহাসবিদরা এটিকে ক্রুসেডার রাষ্ট্রগুলোর বিরুদ্ধে জেহাদের সূচনা হিসেবে উল্লেখ করেছেন। জেনকি ১১৪৫ সালে দামেস্ক দখল করার জন্য তার প্রচেষ্টা অব্যাহত রাখেন। মোহাম্মদ সুহাইল তুকুশ তার মসুল ও ইরাকে জেনকিদের ইতিহাস গ্রন্থে উল্লেখ করেন, আরবদের পাশাপাশি জেনকি পরিচারকদের মাঝে তুর্কি ও ফরাসিও ছিল। তারা যেমন তাকে শ্রদ্ধা করত, তিনিও তাদের স্নেহ ও বিশ্বাস করতেন। জেনকির সাথে সব সময়ই পরিচারক থাকত, এমনকি ঘুমন্ত অবস্থায়ও তার চারপাশে তারা থাকত। কিন্তু ১১৪৬ সালের সেপ্টেম্বরের এক রাতে তিনি ঘুমিয়ে গেলে ইয়ারাঙ্কাস নামে একজন ফ্রাঙ্কিশ কৃতদাস মদ্যপান করতে শুরু করে। তারপর সুলতানের কামরায় প্রবেশ করে বালিশের সঙ্গে সুলতানের মাথা চেপে ধরে গলা কেটে ফেলে। হত্যার পর তার চুলে আগুন লাগিয়ে দেয় এবং জিহ্বা টেনে বের করে ফেলে। সেই সাথে একটি ইতিহাসের সমাপনী ঘটে। জেনকি ছিলেন জেনকি রাজবংশের প্রতিষ্ঠাতা। জেনকি ছিলেন সাহসী, নেতৃত্বে শক্তিশালী এবং তার সময়ের সমস্ত মুসলিম ইতিহাসবিদদের মতে অত্যন্ত দক্ষ যোদ্ধা। সুলতানের ইন্তিকালের পর মসুলে তার স্থলাভিষিক্ত হন তার জ্যেষ্ঠ পুত্র সাইফ আল দিন গাজী প্রথম এবং আলেপ্পোতে তার স্থলাভিষিক্ত হন তার দ্বিতীয় পুত্র নূর আল দিন। ১১৪৯ সালে সাইফ মারা গেলে তার তৃতীয় পুত্র কুতুব আল দিন মওদুদ মসুলের স্থলাভিষিক্ত হন। বন্ধুগণ, সুলতান ইমাদুদ্দিন জেনকি হত্যাকাণ্ডের মধ্য দিয়ে আপাতত খলিফা হত্যাকাণ্ড সিরিজ শেষ হলো। আপনারা উম্মার খলিফা হত্যার মতো দুঃখজনক ঘটনা সম্পর্কে আপনাদের চিন্তাভাবনা কি তা নিয়ে মন্তব্য করুন। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, অন্যদের জানাতে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।